রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক অন্য একটি হাদিসের যে মান তাকাযযাবা আলাইয়া, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করলো, ফাইন্নাহু মান কাযিবা, সে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করলো, আমার নামে কিছু বললো, সে মিথ্যারোপ করলো, ফাল ইয়ালজা মিনান নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করলো। ঠিক অনুরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস যে মান আহদাসা ফি আমরিনা, প্রচুর এবং অনেক প্রসিদ্ধ একটি হাদিস, যে ব্যক্তি দিনের মধ্যে কোনো নতুন কাজ করলো, হাযা মা লাইসা মিনহু, সেটা দিনের মধ্যে নাই, শরীয়তের মধ্যে নাই, ইসলামের মধ্যে নাই, সাহাবায়ে কেরামরা করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার ব্যাপার বলেছেন ফাহুয়া রদ, সেটা হচ্ছে প্রত্যাখ্যান একটা জিনিস, সেটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। তাই আমরা প্রথমত খাঁটি জিনিস চিনব, সেটা অল্প হোক সেটা স্বল্প হোক, সেটাকে আমরা করব। বেশি ফজিলতের আশায়, জান্নাত যাওয়ার আশায় যে এটা করব, সেটা আমরা দেখছি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যারোপ করা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ভিত্তিহীন একটা গল্প ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা আমরা কোনোদিনই করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যটা জানার এবং সত্যের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। শুহুরি ইনদাল্লাহি ইসনাতা আশরাতা শাহরান ফি কিতাবিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাস হচ্ছে 12টি, মিনহা আরবাআতুন হুরুম, এবং সেই মাসের মধ্যে 4টি হচ্ছে সম্মানিত মাস। যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এবং এই মাসগুলির মধ্যে এই যে 4টি মাস, সেই মাসগুলিতে তোমরা নিজেদের ওপরে জুলুম অত্যাচার করো না। এমনকি জুলুম অত্যাচার গুনাহের কাজ মাসের 12টি মাসেই হারাম এবং অবৈধ, কিন্তু এই 4টি মাসে যদি জুলুম অত্যাচার করা হয় তাহলে এটা অতিরিক্ত কিছু অত্যাচার জুলুম হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন নিষেধকে মানা হবে না। কেননা সম্মানিত মাসে গোনা যদি করা হয় তাহলে যেমনভাবে সাধারণ মাসে একটি গোনা করা হয় তার চেয়ে বেশি গোনা পেতে হবে। কেননা একটি গোনা হচ্ছে সাধারণ গোনার কারণে, গোনার কাজ করার কারণে গোনা, কিন্তু এটা হচ্ছে গোনার কাজ করার সাথে সাথে সেই মাসের সম্মানকে নষ্ট করার একটি গোনা আমাদেরকে পেতে হবে। ঠিক অনুরূপভাবে গোনা যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধকে করাকে গোনা এবং যেগুলো আদেশ আছে সেগুলো ছাড়াকেও গোনা, ঠিক অনুরূপভাবে গোনা এটাও যে আমরা যে কোনো আমল যদি আমরা করে থাকি সেটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা প্রমাণিত না হয় এবং আমরা সেটা শরীয়তে ইসলামের মধ্যে প্রচলন ঘটিয়ে সেটাকে করে থাকি, সেটা হচ্ছে গুনাহ। অর্থাৎ আমরা একটি কাজ ইসলামের নামে করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হিসাবে করছি, কিন্তু আদৌ যদি আমরা দেখতে যাচ্ছি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশও দেননি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শত শত বছর, শত শত বছর পরে তৈরি হয়েছে, এগুলো প্রমাণিত।
তাহলে এই কাজগুলো করাটাও হচ্ছে গুনাহ। তাই ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, অর্থাৎ এই মাসে গুনাহ করা যেরকমভাবে গুনাহের কাজ, ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সব কথা বাণী আমল করেননি, বলেননি, সেগুলো করাও হচ্ছে গুনাহ। যেমনভাবে সহিহ বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আস-সানাতু ইসনাতা আশারা মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি হচ্ছে হারাম মাস, এবং হারাম মাসের মধ্যে সালাসাতু মুতাওয়ালিয়াতুন, ধারাবাহিকভাবে হচ্ছে তিনটি মাস। তিনটির মধ্যে যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম। যুলকাদা রমজানের পরের মাস, শাওয়ালের পরের মাস যেটা, তারপরে যুলহিজ্জা যেটাই আমরা হজ করে থাকি, এবং হজের পরে মুহররম মাস আমাদের কাছে প্রসিদ্ধ একটি মাস, সেটাও হচ্ছে হারাম মাস। ঠিক অনুরূপভাবে অন্য একটি হারাম মাস হচ্ছে আমরা যে মাসটি আজ অতিবাহিত করছি, আজকে রজব মাসের সম্ভবত 12 তারিখ। এই মাসটি হচ্ছে একটি সম্মানিত মাস এবং হারাম মাস। এই কাজে এই মাসকে আমাদেরকে সম্মান করতে হবে, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 217 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম কিতালিন ফীহ, যখন কাফার মক্কার কুফর এবং কাফির এবং কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মাসে, এই চারটি মাসে যুদ্ধের জন্য আহ্বান করত, লড়াই ঝগড়ার জন্য আহ্বান করত, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বলে দাও, তাদেরকে বলে দাও, কুল কিতালুন ফীহি কাবীর, এই মাসে যুদ্ধ করা, যদিও সেটা বৈধর কারণে হয়, যুদ্ধ করা হচ্ছে গুনাহের কাজ, বড় গুনাহের কাজ। তাই যদি 12 মাস যুদ্ধ লেগে থাকতো কোনো সময়, লড়াই ঝগড়া এক সম্প্রদায়ের সাথে অন্য সম্প্রদায়, মক্কার কুরাইশদের সাথে কাফের মুসলমানদের, তাহলে এই চারটি মাসে তারাও মানতো, তারাও সম্মান করতো, মুসলমানরাও সম্মান করতেন এবং চুক্তিভিত্তিক যুদ্ধ থেকে বিরত থাকা হতো। ঠিক অনুরূপভাবে এই চারটি মাস এমন একটি মাস, এই রজব মাস, যে মক্কার কুরাইশরা এবং আরবরা তারা এই চারটি মাসে বিভিন্ন শিরক কাজ করত, বেদাতি কাজ করত। শিরকি কাজ বলতে এই মাসে একটি কাজ হতো যে তারা উট, ঠিক অনুরূপভাবে ছাগল, গরু এইসবের বাচ্চা যখন হতো, তাদের প্রথম বাচ্চা তাদের কী কী করতো, তাদের বুত যারা, মূর্তি যারা ছিল তাদের নামে তারা জবাই করত। আর আরেকটি কাজ হচ্ছে যে কেউ ব্যক্তি রজব মাসে তাদের পশু তাদের মূর্তিদের নামে জবাই করত। তো এই জিনিসটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ফারা ওয়ালা উতাইরা। ফারা বলা হয় যে কোনো পশুর, উট, গরু, ছাগল এইসব জিনিসের প্রথম বাচ্চা মূর্তির নামে জবাই করা। যে প্রথম বাচ্চা হলো মূর্তির নামে জবাই করতে হবে। আমরা বলি না প্রথম বাচ্চা হলো অমুক মাজারে দিতে হবে, অমুক জায়গায় দিতে হবে। তো এটা হচ্ছে কোরাইশদের, কাফেরদের একটা বৈশিষ্ট্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ফারা ওয়ালা উতাইরা, না কোনো ফারা আছে না কোনো উতাইরা আছে, অর্থাৎ না কোনো বকরির, কোনো ছাগলের, পশুর জীব খেয়ে, জন্তু খেয়ে, জানোয়ার খেয়ে, তার বাচ্চাকে কোনো ভূতের নামে জবাই করতে হবে, আর না ওতাইরা, রজব মাসে কোনো উটের, গরুর, ছাগলের বাচ্চাকে মূর্তির নামে জবাই করতে হবে। দুটোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিলেন। বুখারী হাদিস নাম্বার 5473 নম্বর হাদিস। কিন্তু আমরা যদি দেখি যেই রজব মাস আমরা যে মাসকে নির্বাচিত ইবাদতের জন্য নির্ধারণ করে নিচ্ছি, সত্যি কি এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন? আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে সম্মানিত ফেরেশতাদেরকে নির্বাচন করেছেন, কিতাবের মধ্যে কোরআনকে নির্বাচিত করে নিয়েছেন, যতগুলো বই আছে ঠিক অনুরূপভাবে মাসের মধ্যে রমজান মাসকে যেমন মনোনীত করে নিয়েছেন, দিনের মধ্যে জুমার দিনকে মনোনীত করে নিয়েছেন, রাতের মধ্যে লাইলাতুল কদরকে মনোনীত করে নিয়েছেন, নির্বাচিত করে নিয়েছেন, ঠিক অনুরূপভাবে এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেননি, নির্বাচিত মনোনীত করেননি। কিন্তু আমরা এই মাসকে আমরা পালন করি বিভিন্ন নামাজ রোজা, নির্দিষ্ট নামাজ রোজা এবং দান খায়রাতের মাধ্যমে। তো আসি এবার যে রজব মাস যে আমরা পালন করি, এই মাসে আমরা কি কি পালন করি এবং সেগুলা বেদাত কেন সেটা জানবো। এই মাসে প্রথম পালন হয় একটি নামাজ পড়া হয়, সেই নামাজটির নাম হচ্ছে সলাতুর রগাইব। সেটার নাম দেওয়া হয়েছে সলাতুর রগাইব। এই হাদিসের কোনো ভিত্তি নেই, এই যে বর্ণনা করেছে তার কোনো আতাপাতা নেই, তার কোনো ঠিকানা নেই যে তার যে সে একজন মানুষ, সে পৃথিবীতে বেঁচে ছিল, সে তার কোনো খোঁজ খবর মুহাদ্দিসিনরা পায়নি। এবং এটা 400 সদি, অর্থাৎ 4 সদি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 400 বছর পরে তৈরি হয়েছে। এই নামাজ সম্পর্কে বলা হয়, এই নামাজ সম্পর্কে যে হাদিস এসেছে সেই হাদিসের প্রথম যে লাইনটি সেই সম্পর্কে বলা হয় যে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে উল্লেখ করা হচ্ছে যে রজাবুন শাহরুল্লাহি শাহরুল্লাহি ওয়া শাবান শাহরি ওয়া রমাজানু শাহরু উম্মতি। রজব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস এবং শাবান হচ্ছে আমার মাস এবং রমজান হচ্ছে আমার উম্মতের মাস।
অর্থাৎ এটা যায়ীফ, জাল, বানোয়াট, ভিত্তিহীন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি মিথ্যা হাদিস বর্ণনা করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথাটি বলেনি যে রজব মাস হচ্ছে আল্লাহর মাস, শাবান মাস হচ্ছে আমার মাস এবং রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস, এমন কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেননি। ঠিক অনুরূপভাবে এই হাদিসেরই, এই বানোয়াটি হাদিসেরই কিছু বাক্য নিচে এমনভাবে বর্ণনা করা হচ্ছে যে এই মাসে কিছু নামাজ আছে। নামাজ সম্পর্কে বলা হচ্ছে যে যে ব্যক্তি এই রজব মাসের প্রথম বৃহস্পতিবার সিয়াম পালন করবে এবং এই সিয়াম পালন করার পরে জুমার রাত পড়ছে যেটা, সেই জুমার রাতে মাগরিব থেকে এশার মধ্যে যে সময়টা আছে সেই সময়ে যদি 12 রাকাত নফল নামাজ পড়ে এই নিয়মে, এবার নিয়ম তৈরি হচ্ছে, নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে সে এমনভাবে পড়বে যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর, তিনবার সূরা কদর পড়বে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ঠিক অনুরূপভাবে 12 বার সূরা ইখলাস পড়বে, মনে হচ্ছে যেন কোনো মাদুলি বা কোনো কিছু লিখছে এরকমভাবে 12 বার সূরা ইখলাস পড়ছে। ঠিক অনুরূপভাবে নামাজ শেষে সে বসে বসে 70 বার দরুদ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এরকমভাবে 70 বার। ঠিক অনুরূপভাবে এই দরুদ পড়তে পড়তে সে আবার সেজদায় চলে যাবে। সেজদায় গিয়ে কি করবে? 70 বার সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ এই দোয়াটি পাঠ করবে এবং সেজদা থেকে সে আবার কি পড়বে যে রব্বিগফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ মা তা'লুম আনতা ওয়া আনতাল আজিজুল হাকিম, এই দোয়াটি পাঠ করবে। এই দোয়াটিও বানোয়াটি একটি দোয়া। তো তার সম্পর্কে বলা হচ্ছে তারপরে সেই ব্যক্তি যা চাইবে তাই পাবে। কেমন একটি হাদিস! এইগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যারোপ করা হচ্ছে, যার কোনো ভিত্তিই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 4 শতাব্দী, 400 বছর পরে এই হাদিস কোনো একজন মানুষ আরবি বাক্য দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দিচ্ছে যে এমনভাবে কেউ নামাজ পড়বে, এমনভাবে নামাজ পড়লে সে যে যা চাইবে সেটা পাবে। আর আমরা অর্থাৎ মানুষকে যখন বলা হয় যে তুমি এটা করো, যেটা চাইবা সেটা পাবো, তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে মানুষ মুসলমানদের মধ্যে, উম্মতে মুসলিমার মধ্যে জিনিসটা বেদাত হিসাবে বাড়িয়ে দেওয়া হয়েছে তাদের ইমানকে ধ্বংস করার কারণে। ঠিক অনুরূপভাবে বলা হয় যে এই মাসে আর একটা জিনিস হচ্ছে, এই মাসে মানুষ রোজা রাখে, এই রোজারও ভিত্তিহীন ফজিলত বর্ণনা করা হয়। মানুষ এমনি রোজা রাখে না, ভিত্তিহীন ফজিলত, এমন ফজিলত যে রমজান মাসের রোজা রেখেও এরকম ফজিলত মানুষ পায় না। এক মাস রোজা রাখার পরে যেই ফজিলত মানুষ পায় না, হাদিসের মধ্যে বর্ণনা নেই, সেই রোজা তার চেয়ে বেশি ফজিলতের রোজা এই মাসে যদি রমজানের রোজা রাখা হয়, সিয়াম পালন করা হয়, তাহলে এই নেকি পাওয়া যাবে। হাদিস কি? সেই হাদিস সম্পর্কে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আবারও মিথ্যারোপ করা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি বলেছেন।
কেমন বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাউজুবিল্লাহি মিন জালিক, আমি বলছি না, তারা বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না শাহরা রজবুন শাহরুন আযীবুন, যে রজব মাস হচ্ছে একটি মহান মাস। মান সামা মিনহু ইয়াওমান কাতাবা লাহু সিয়ামু আলফু সানা, যে ব্যক্তি এই মাসে একদিন রোজা রাখবে সে ব্যক্তি 1000 বছর সিয়াম পালন করার মতো তার নেকি লেখা হবে। ঠিক অনুরূপভাবে যে ব্যক্তি 2 দিন পালন করবে, 30 দিনের মধ্যে দুদিন সিয়াম পালন করবে এই রজব মাসে, তার ব্যাপার বলা হচ্ছে যে কাতাবা লাহু সিয়ামু আলফাই সানা, তার জন্যে 2000 বছর সিয়ামে নেকি লেখা হবে। ঠিক অনুরূপভাবে আরেকটি হচ্ছে কেউ যদি 3 দিন রাখে, 3 দিনের ফজিলত বর্ণনা করা হচ্ছে যে 3000 বছরের যে সিয়াম পালন করে নেকি পাওয়া যায় সেই নেকি তার জন্যে লেখা হবে। ঠিক অনুরূপভাবে বলা হচ্ছে যে কেউ যদি 7 দিন রাখে, এবার 7 দিনের বেলায় বলছে যদি কেউ যদি এক সপ্তাহ সিয়াম পালন করে এই রজব মাসে, তাহলে বলা হচ্ছে যে তার জন্যে জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হবে। ঠিক অনুরূপভাবে যদি 8 দিন রেখে দেয় তাহলে বন্ধ করার সাথে সাথে জান্নাতের দরজা তার জন্যে খুলে দেওয়া হবে। ঠিক অনুরূপভাবে যে কেউ যদি 15 দিন রাখে তাহলে তার যতগুলো গুনাহের কাজ সারা জীবন করে আছে সেই গুনার কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকির কাজে পরিবর্তন করে দেওয়া হবে। কেমন একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কোনোদিন বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিথ্যারোপ। মানুষ যখন মানুষকে বলবে যে এগুলো ফজিলত, মানুষ নামাজ কেন ছেড়ে দিচ্ছে? নামাজ না পড়ার কারণ হচ্ছে ভুয়ো ভিত্তিহীন ফজিলত মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে মহিলাদের মধ্যে। মহিলারা চায় যে যে কোনো আমল হোক আমরা করে ফেলবো, কিন্তু মহিলার মা ও বোনদেরকে উদ্দেশ্য করে বলছি যে আমরা সিয়াম পালন করে এমন নেকি আছে, সিয়াম পালন করলে এমন নেকি আছে, রাতে ইবাদত করলে এমন নেকি আছে। যে কোনো নেকির কাজ করার আগে আলেমদের জিজ্ঞাসা করবেন। আমরা 24 ঘন্টা এখানে আছি, কারো মাধ্যমে, বিশেষ করে যারা আমাদের ঘরের মহিলা মা ও বোন, তাদের উদ্দেশ্যে বলছি, কোনো কাজ করার আগে, কোনো জিনিস ইবাদতের নামে করার আগে আমাদেরকে জিজ্ঞাসা করবেন কারো মাধ্যমে। কেননা আমরা এমন সমাজে বাস করছি, সেই সমাজটি হচ্ছে মিশ্রিত সমাজ, যে আমার বাড়ির পাশে অন্য কেউ করছে মানে এটা ঠিক, এটা আমাদেরকে করতে হবে। তো এই হাদিসের পরে সেই মিথ্যা লোকটি বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে ফানাদা মুনাদিন, যে একজন আসমান থেকে একজন ব্যক্তি সেই ব্যক্তিকে ডাকবে এবং বলবে কদ গফারাল্লাহু লাক, তোমার গুনাহ খাতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। তো এটা হাদিসটা ভিত্তিহীন হাদিস, এটা যে বর্ণনা করেছে তার কোনো পাতা নেই, তার কোনো ঠিকানা নেই যে সে কেমন, কার ছেলে, কার আব্বা ছিল, কার নাতি ছিল, এরকম কোনো ঠিকানা মুহাদ্দিসিনরা খুঁজে পায়নি। আমরা দেখছি, আমরা এই সমাজে আমরা দেখতে পাচ্ছি না একটা জিনিস, এসআইআর হচ্ছে, যাচাই বাছাই চলছে। এই যাচাই বাছাই হাদিসের ক্ষেত্রে হয়ে থাকে, যেটাকে কি বলে জাসমা ও রিজালের মধ্যে যে হাদিস সঠিক না বেঠিক, এই হাদিসটা বর্ণনা করেছে ভুল মানুষ না খারাপ মানুষ, এর মাধ্যমে যে মানুষের নামে হাদিস বর্ণনা করা হচ্ছে সেই মানুষটি আদৌ কি মানুষ না অন্য কোনো জীবজন্তু। এমন হাদিস বর্ণনা আছে আমাদের সমাজে যে সে যেখান থেকে বর্ণনা শুরু হয়েছে সেখান থেকে বোঝা যায় না যে এই মানুষটা কার ছেলে ছিল, কার সন্তান ছিল। সকলের যতগুলো হাদিস আছে এবং বর্ণনাকারী আছে তাদের ইতিহাস বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে। শুধু পড়তে হবে, জানতে হবে যে মানুষটা কীরকম ছিল, এ মানুষ ছিল না কে ছিল, কার ছেলে ছিল, কার সন্তান ছিল, তার আখলাক চরিত্র কীরকম ছিল, এরকম লিখে রাখা আছে। শুধু আমাদেরকে হাদিস দেখলেই যে আমল করতে হবে এমনটা নয়। অনেক জয়ীফ জাল হাদিস আমাদের মধ্যে ভরা আছে, যেগুলোর যেসব মানুষ দ্বারা এগুলো নিসবাত করা হয় যে অমুক মানুষ দ্বারা বলেছে, তাদের কোনো ঠিকানা নেই, তারা কোথায় থাকে, কি, কার ছেলে, কার সন্তান। তো এইসব হাদিস হচ্ছে মিথ্যারোপ করা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। ইমাম ইবনুল জাওজি, ইবনে রাজাব, ইমাম নববী, ইমাম শাওকানি, এরা সকলেই উল্লেখ করেছেন যে এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যারোপকারী হাদিস এবং বানোয়াটি হাদিস, মানুষের নামে জাল ভুয়া ফজিলত মানুষের সামনে বর্ণনা করে দিয়ে মানুষ চোখে বলে দেয় যে এটা করলে এটা জান্নাত চলে যাবে। তখন মানুষ সারা বছর গুনাহ করতে থাকে। রজব মাসে যদি একটা সিয়াম পালন করে, যদি 1000 বছরের সিয়াম পালনের নেকি পাওয়া যায়, মানুষ কেন রমজান মাসে সিয়াম পালন করতে যাবে? একটি দিনে করলে হয়। মানুষকে ভুয়ো জিনিস দিয়ে সঠিকটা করা থেকে বাধা প্রদান করা হয়। ঠিক অনুরূপভাবে এই মাসে আরেকটা জিনিস হচ্ছে, এই মাসে সিয়াম পালন করা হয় 27শে রজবের মাসে, রজব মাসের 27 তারিখ। সেই সম্পর্কে আরেকটা জিনিস হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আরও একটি মিথ্যারোপ করা হচ্ছে, যে বলা হচ্ছে যে ইন্না ফি রজাবান ইয়াউমান ওয়া লাইলাতান মান সামা যালিকাল ইয়াউম ওয়া কামা লাইলাতাল তিলকা লাইলাতি, যে ব্যক্তি রজব মাসে এমন একটি দিন আছে, কেউ যদি সেই দিনে সিয়াম পালন করে, সেই দিনে কিয়াম করে, অর্থাৎ রাতের নামাজ পড়ে, কানা লাহু মিনাল আজরি কামান সামা মিয়াতা সানা, অর্থাৎ কেউ যদি এই মাসের কোনো একদিন রাত্রে নামাজ পড়ে, সিয়াম পালন করে, তাহলে তাকে এতটাই নেকি দেওয়া হবে যে এতটা নেকি যে সে 100 বছর, মিয়াতি সানা, 100 বছর যদি সে সিয়াম পালন করে তাহলে সেই সিয়ামে নেকি দেওয়া হবে। এইরকম ফজিলত রমজান মাসের সিয়ামেও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেননি। কিন্তু ভুয়ো যখন দেখিয়ে দেওয়া হয় হাদিসের নামে, তখন সেগুলো আমরা করতে থাকি। কেন? অল্প করলে বেশি পাবো, সেগুলো ভেজাল হোক ই হোক সেটা আমাদের দেখার দরকার নাই, এটা আমরা মনে করি। কিন্তু যদি অল্প জিনিস খাঁটি হয়, বিশুদ্ধ হয়, পিওর হয়, সেটা থেকে আমরা অনেকেই দূরে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এটা হচ্ছে মিথ্যারোপ আর একটি হাদিস। ঠিক অনুরূপভাবে আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা বলে কি বলে যে কামা ওয়াহিয়া সালাসাতা বাকিনা মিন রজব, যে ব্যক্তি রজব মাসের 3 দিন বাকি থাকতে কি করবে? কিয়াম করবে। কি বলে? মান রাবা ওয়া হুয়াল্লাযী বুইসতু ফীহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আরেকটি মিথ্যারোপ হাদিস হচ্ছে যে তারা বর্ণনা করে যে বুইস্তু নাবিয়ুনা, আমি যখন নবী হই অর্থাৎ নবুয়ত প্রাপ্ত হয় সেটা ছিল রজব মাস। ঠিক অনুরূপভাবে বলেন ফিস-সাবঈ ওয়াল ইশরিন, রজব মাসের 27 তারিখ, ফামান সামা যালিকাল ইয়াউম, যে ব্যক্তি এই দিনে সিয়াম পালন করবে, কানা কাফফারাতু সিত্তিনা শাহরান, সেই ব্যক্তির কি হবে? 70 বছরের যতটা গুনাহ আছে সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা বলছেন। এবার দেখা যাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এটা বলেই থাকে তাহলে আমরা কি দেখব প্রথমে, যে এই হাদিসের প্রতি সাহাবাদের আমল ছিল কি ছিল না? না, সাহাবাদের আমল ছিল না। সাহাবাদের রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা এই আমল করেননি। তারপরে তাবেঈ, তাদের ছাত্র যারা, তাদের পরে যারা এসছে তাদেরও আমল পাওয়া যায় না। তাবা তাবেঈ অর্থাৎ তাদের পরেও যারা এসছে তাদেরও আমল পাওয়া যায়নি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আবার সাহাবারা করেননি, এমন হতে পারে? এমনও হতে পারে না, কোনোদিনই হতে পারে না। কিন্তু হাদিস এবং ইতিহাস দেখে দেখা যায় যে সাহাবাদের মধ্যে এরকম আমল ছিল না, যে সাহাবাগণ রাদিয়াল্লাহু আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিথ্যা হাদিস যারা মিথ্যা করেছে এই হাদিসের আমল করে রজব মাসের 27 তারিখ তারা কিয়াম করেছে, তারা নামাজ পড়েছে, এমনটা হয়নি। ঠিক অনুরূপভাবে আরেকটি জিনিস হচ্ছে রজব মাসকে বিভিন্নভাবে সিয়াম পালন করার উপর আরেকটি হাদিস হচ্ছে যে একজন শিয়া ইমাম জাফর সাদিক যার নাম, তার নামে একজন ভারতীয় একটি প্রবন্ধ লিখে, একটা চিঠি লিখে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া হয়। কেমনভাবে ছড়িয়ে দেওয়া হয় যে সে ব্যক্তি লিখে, সেই চিঠিটার নাম হচ্ছে দাস্তানে আজিব। চিঠির নাম হচ্ছে দাস্তানে আজিব। সেই চিঠিটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় এবং তিনি একটি কাহিনী লিখেন। সেখানে বলছেন যে ইমাম সাদিক যে আছে, জাফর সাদিক, শিয়াদের একজন ইমাম, যারা যেসব শিয়ারা 12টা ইমামে বিশ্বাসী তাদের একজন ইমাম, সে বলছেন যে তিনি বলেন এই মাসে যদি বৃহস্পতিবার যদি কোনো ব্যক্তি আমার নামে নজর মানবে এবং আমার নামে নজর মানার পরে সেই জিনিসটা কি করবে, মাজারে বা কোনো জায়গায় এরকমভাবে দিবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এটা হচ্ছে শিয়াদের একটি হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানোয়াটি একটি জিনিস। তো এইসব হাদিস দ্বারা আমরা জানতে পারছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কোনোদিনই বলেননি, কোনোদিনই করেননি। যদি বলে থাকতেন তাহলে সাহাবা কেরামরা করতেন, তাবা তাবেঈনরা করতেন, তাবেঈরা করতেন, তারপর ইমামরা করতেন। এমনকি কোনো ইমামও, চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, এরা কেউ এই হাদিস উল্লেখ করেননি এবং করেননি। তা আমাদের মধ্যে রজব মাসের যেসব ফজিলত বর্ণনা করা হয় যে এতটা করলে এতটা হবে, এতটা করলে এতটা হবে, তাহলে এগুলো হচ্ছে সব ভিত্তিহীন। আর এগুলো যদি আমরা করি তাহলে আমরা তো জান্নাত যাওয়া তো দূরে থাক, তাহলে আমরা জাহান্নাম যাব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাই ইয়াকুল আলাইয়া মা লাম আকুল, কোনো ব্যক্তি যদি এমন কথা বলে মা লাম আকুল, সেই কথাটা আমি বলিনি, ফাল ইয়াতাবাউ মাকআদাহু মিনান নার, সে যেন জেনে রাখে যে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। অন্য একটি জায়গায় বলা হয় যে কেউ যদি রজব মাসে এরকম সিয়াম পালন করবে, এরকম সুবহানাল্লাহ 100 বার বলবে, তারপর আলহামদুলিল্লাহ 100 বার বলবে, তাহলে সে যতক্ষণ পর্যন্ত সেখানে বসে থাকবে জান্নাতের জায়গা তার দেখা না পর্যন্ত সে উঠবে না। তাকে সুসংবাদ দেওয়া হবে যে তোমার জান্নাতে তোমার জায়গাটা এরকম। তো এরকম ভুয়া ফজিলত বর্ণনা করা হয়। আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা আহলে হাদিস, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আমরা আগে দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন, সাহাবীগণ আজমাইন কী করেছেন, তাবা তাবেঈন তারা কী করেছেন। ঠিক অনুরূপভাবে মহিলাদের উদ্দেশ্য বলছি যে আমাদেরকে দেখতে হবে আয়েশা কী করেছেন, খাদিজা কী করেছেন, তারপরে সাহাবী যারা ছিল তাদের স্ত্রীরা কী করেছেন, তাদের আমল এরকম আছে কি নেই। আমরা নেকির আশাতে যেন জান্নাত লাভের আশায় জাহান্নাম না চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম সেটা হচ্ছে রজব মাসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ভিত্তিহীন কথা এবং বানোয়াটি কথা, মিথ্যা, জাল, জয়ীফ হাদিস এবং সেগুলো হাদিসের মধ্যে যে ভুয়া ফজিলত দেওয়া আছে, মিথ্যা ফজিলত দেওয়া আছে সেগুলো, কিন্তু এগুলা জানতে পারলাম যে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এর চেন, এর সানাদ, এই কথার সানাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 4 শতাব্দী, 400 বছর পরে এসব জিনিস তৈরি হয়েছে। আর এইসব জিনিস তৈরি হয়েছে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, মানুষের ইমানকে কমজোর করার জন্য, মানুষ যেন আসল জিনিসটা থেকে বেঁচে থেকে খারাপ জিনিসে চলে যায়, ভুয়ো ফজিলতের দিকে চলে যায়, এদিকে আসল যে ফজিলত আছে সেটার দিকে যেন না যায়। তো আমরা অল্প হলেও খাঁটি করার চেষ্টা করব, যে বেশি দেখবো আর সেটা পিওর না, খাঁটি না, সেটা আমরা করব না। কিন্তু আমরা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যখন একটা জিনিস কিনতে যাই, কেউ যদি 1 লিটার মধুতে 10 লিটার মিষ্টি সেরা মিশিয়ে দেয়, আপনি জানতে পারেন, আপনি কিনবেন? সেটা 100 টাকা কেজি দিচ্ছে, কিনবেন? কোনোদিনই কিনবেন না। 1 লিটার মধুতে 2 লিটার মিষ্টির সেরা মিষ্টির রস দিচ্ছে, মিষ্টির রস আপনি জানতে পারলেন সেটা 100 টাকা কিলো দিচ্ছে, আপনি কিনবেন? কোনোদিনই কিনবেন না। কিন্তু একজন ব্যক্তি খাঁটি মধু 300 টাকা, আপনি দেখছেন যে এটা খাঁটি 300 টাকা দিচ্ছে, আপনি কোনটা কিনবেন? আপনি 300 টাকারটা কিনবেন। যদি আপনি আপনার স্বাস্থ্যের ভালো চান, আপনার পরিবারের ভালো চান, আপনি খাঁটিটা পেতে চান, তাহলে 300 টাকারটা কিনবেন। অর্থাৎ অল্প দামে বেশি জিনিস আমরা আমাদের সমাজের অবস্থাতে আমরা কিনবো না, ক্রয় বিক্রয় কিনবো না, আমাদের জীবনেও এরকম যে আমরা জীবনযাপন করছি এই জিনিসটা তো আমরা গ্রহণ করব না। তাহলে ইসলামের ক্ষেত্রে কেন এতটা অবহেলা? ইসলামে খাঁটি জিনিসটা অল্প হলে সেটা গ্রহণ করতে চায় না, কিন্তু সেটা ভেজালযুক্ত বিভিন্ন মিথ্যা বানোয়াটি হাদিস থেকে যেটা তৈরি হয়েছে সেটা কেন আমরা নিতে যাচ্ছি? এগুলো হচ্ছে মিথ্যা। আমরা বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক অন্য একটি হাদিসের যে মান তাকাযযাবা আলাইয়া, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করলো, ফাইন্নাহু মান কাযিবা, সে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করলো, আমার নামে কিছু বললো, সে মিথ্যারোপ করলো, ফাল ইয়ালজা মিনান নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করলো। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস যে মান আহদাসা ফি আমরিনা, প্রচুর এবং অনেক প্রসিদ্ধ একটি হাদিস, যে ব্যক্তি দিনের মধ্যে কোনো নতুন কাজ করলো, হাযা মা লাইসা মিনহু, সেটা দিনের মধ্যে নাই, শরীয়তের মধ্যে নাই, ইসলামের মধ্যে নাই, সাহাবায়ে কেরামরা করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার ব্যাপার বলেছেন ফাহুয়া রদ, সেটা হচ্ছে প্রত্যাখ্যান একটা জিনিস, সেটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। তাই আমরা প্রথমত খাঁটি জিনিস চিনব, সেটা অল্প হোক সেটা স্বল্প হোক সেটাকে আমরা করব। বেশি ফজিলতের আশায়, জান্নাত যাওয়ার আশায় যে এটা করব, সেটা আমরা দেখছি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যারোপ করা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ভিত্তিহীন একটা গল্প ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা আমরা কোনোদিনই করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যটা জানার এবং সত্যের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى وله أعز وأتم وأهم وأكبر والله يعلم ما يصنعون. والسلام عليكم ورحمة الله.